আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু নিয়ে এসেছি আপনাদেরকে রডের দোকানে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের রড বিক্রি হচ্ছে, কিন্তু স্থান ভেদে বিভিন্ন রড বিভিন্ন রেটে বিক্রি হওয়া হয়। আজকে কোন রড কেমন বিক্রি হচ্ছে প্রত্যেকটি তথ্যই জানিয়ে দিচ্ছি। আপনারা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আজকে বাজার দরটা জানতে থাকুন।